সোভিয়েত ইউনিয়ন টিকে থাকাকালীন সেখানকার দেশগুলোকে বলা হতো আয়রন কার্টেন কান্ট্রিজ, অর্থাৎ লোহার পর্দা দ্বারা আবৃত, কারণ সেখানকার ভেতরের খবর বাইরে পৌঁছতে পারত না। একেবারে প্রথম দিকে বাইরে লিক হওয়া খবরগুলোর মধ্যে একটি হল এই Kalyazin RT-64 রেডিও টেলিস্কোপের খবর। দেখতে পরিত্যক্ত মনে হলেও এটি একটি সক্রিয় রাশিয়ান অবজারভেটরি অথবা মানমন্দির। এটি ১৯৭৪ সালে নির্মিত হয়েছিল এবং ১৯৯২ সাল থেকে এটি চালু রয়েছে, যদিও প্রাথমিকভাবে এর অন্যরকম ব্যবহার ছিল বলে অনেকে মনে করেন। ২০১৬ সালে এটি ESA, Roscosmos এবং ExoMars-এর সহযোগিতায় অ্যাস্ট্রোবায়োলজি প্রোগ্রামে অংশ নিয়েছিল। ১৭ জন বিজ্ঞানীর একটি দল পালসার, হোয়াইট ডোয়ার্ফস এবং দূরবর্তী ছায়াপথ অধ্যয়নের জন্য এটি ব্যবহার করে। এই শক্তিশালী টেলিস্কোপটি ক্ষীণদর্শন তারা থেকে শুরু করে মহাকাশের নানান বস্তুর মহাজাগতিক রহস্য উন্মোচন করতে সাহায্য করছে জন্মলগ্ন থেকেই।